আপনারা নিশ্চয়ই দেখেছিলেন আমি বেশ কয়েকদিন আগে বলছিলাম আমাদের জাহাজে গেস্ট আসছে, এই যে এখনও সে আছে, 8-10 দিন হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত সে আমাদের সাথে আছে। আমি ভাবছিলাম যে বন্দরে আসলে উড়ে যাবে, কিন্তু এখনও যায়নি। যেহেতু সে আমাদের সাথে আছে তো ভাবলাম ওর বিষয়ে একটু খোঁজ খবর নিই। খোঁজ খবর নিতে যেয়ে আমার তো মাথা খারাপ হয়ে গেল। ওকে দেখে আপনার সাধারণ কবুতর মনে হলেও সে মোটেই সাধারণ কবুতর না। এই ধরনের কবুতরকে বলা হচ্ছে ফেরাল পিজন বা রক ডাভ বলতে পারেন, বা রেসিং পিজন বা হোমিং পিজনও বলতে পারেন। আমি যদি আপনাকে বলি যে একটা কবুতর বাংলাদেশি টাকায় 20 কোটি টাকার উপরে বিক্রি হয়েছে, নিশ্চয়ই আমার কথা আপনার বিশ্বাস হবে না প্রথমে, কিন্তু ঘটনা সত্য। ওর মতোই বেলজিয়ামের একটা রেসিং পিজন যার নাম হচ্ছে নিউকিম, যেটা 2020 সালে একটা অকশানে রেকর্ড 1.6 মিলিয়ন ইউরো বা 16 লক্ষ ইউরোতে বিক্রি হয়েছিল, যেটা আপনি ডলারে যদি কনভার্ট করেন প্রায় 19 লাখ মার্কিন ডলার আসে। আর বাংলা টাকায় কত আসে সেটা আপনারা বের করে নেবেন, সম্ভবত 22 কোটি 80 লাখ টাকা বর্তমান বাজারে। এদের দাম মূলত ডিপেন্ড করে এদের বংশ, এদের ট্রেনিং এবং রেসিং হিস্ট্রির ওপরে। সো ওর দাম কত জানি না। ওর পায়ে দুইটা ব্যান্ড লাগানো আছে যেখানে আইডেন্টিফিকেশান নাম্বার আছে, সেটা দেখলে হয়তো ওর হিস্ট্রি জানা যেত। আমি দেখার খুব চেষ্টা করছি বাট সম্ভব হয়নি, কারণ খুব বেশি কাছে আসা যাচ্ছে না, কাছে আসলে উড়ে যাবে অবভিয়াসলি। তবে দাম যেটাই হোক না কেন, ও যতক্ষণ আমাদের সাথে আছে ততক্ষণ সেফ, কেউ হাত দিবে না, কোনো সমস্যা নাই। বাট আমি ভাবছিলাম আমরা যেহেতু বন্দরে আছি, আমরা যেহেতু ল্যান্ডের সাথেই একদম, সো ও হয়তো উড়ে যাবে। এখন জোর করে তো তাড়াই দিতেও পারছি না, হয়তো আমাদের সাথে আবার সিঙ্গাপুরে যাবে। যাই হোক, যতক্ষণ আছে থাকুক, অসুবিধা নাই, ও সেফ। আমাদের ক্যাপ্টেন সাহেব ওর জন্য একটা ঘর বানাইছে, আপনাদেরকে দেখাই। আমি আজকে এসে দেখি যে এই ঘরটা ওর জন্য বানানো হয়েছে, ভেতরে টাওয়েল দিয়ে যেখানে খাবার আছে, পানি আছে, একদম একদম ভিআইপি ট্রিটমেন্ট। আমরা এখন আমাদের যে কার্গো সেটা ডিসচার্জ করতেছি ডগিং বন্দরে। আগামী কালকে সকালে আমরা এই বন্দর থেকে আবারও বের হয়ে যাব সিঙ্গাপুরের উদ্দেশ্যে। সেই একই কথা, একই রুট, একই জিনিস। সো আমি আর বারবার বলতে চাচ্ছি না। বাট এবারে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে ও আমাদের সাথে কোথায় যায় সেটা আমি আপনাদেরকে আপডেট দিব। দেখা যাক কি হয়। এখন যেহেতু ও এখানে আছে, যেহেতু জাহাজ থেকে যায়নি, তার মানে আমার ধারণা ওর আমাদের এই জায়গাটা পছন্দ হয়েছে, আমাদের সাথে মোটামুটি একটা ফ্রেন্ডশিপ হয়ে গেছে। এই যে আমি এখন অনেক কাছে, তারপরেও সে উঠতেছে না। তো থাকুক যতদিন থাকে আমাদের সাথে।